হামলার ভয়কে তোয়াক্কা না করেই ইসরায়েলের বিরুদ্ধে রাস্তায় নেমেছে ইরানের সাধারণ মানুষ। শুক্রবার দেশটির রাজধানী তেহরানের রাস্তায় জড়ো হয় শত শত মানুষ। স্লোগান আর প্ল্যাকার্ডের মাধ্যমে জানানো হয় প্রতিবাদ। প্রদর্শন করা হয় ইরানের জাতীয় পতাকা আর নিহত সামরিক কর্মকর্তাদের ছবি। একইভাবে আন্দোলনে উত্তাল লেবানন ও ইরাক, সেখানেও ইরানের প্রতি সমর্থন জানিয়ে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইরানের রাজধানী তেহরানের রাজপথে হাজারো মানুষের ভিড়। শত্রুর রক্তচক্ষু উপেক্ষা করেই সমস্বরে উচ্চারিত হচ্ছে ইসরায়েলের পতনের ধ্বনি। ইরান ইসরায়েল সংঘাতের এক সপ্তাহ পেরিয়ে গেছে। প্রাণ হারিয়েছে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাসহ বহু মানুষ। তাদের আত্মত্যাগের কথা স্মরণ করে একত্রে রাস্তায় নেমেছে ইরানের সাধারণ মানুষ। প্রতিপক্ষ শহর ছেড়ে পালাতে বললেও অকুতোভয় ইরানিরা এখনও ধরে রেখেছে মনোবল। জাতীয় পতাকা আর শহীদদের ছবি নিয়ে মিছিলে যোগ দিয়েছেন তারা।
আমেরিকা আর ইসরায়েল দুই দেশই এসব হামলার সাথে জড়িত। আমাদের শহীদ কমান্ডারদের শপথ নিয়ে বলছি, ইসরায়েলের ধ্বংস নিশ্চিত।
সংঘাত যত বাড়ছে, আন্দোলনকারীদের মাঝে ইসরায়েল ও তার মিত্র দেশগুলোর প্রতি ক্ষোভ আরও বাড়ছে। শত্রুপক্ষের পরাজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন তারা।
توی می‌دونیم، ترسی هم از کسی نداریم.
আজকের এই কর্মসূচি প্রমাণ করে আমরা কাউকে ভয় পাই না। ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র দেশগুলো যতদিন না নত হয়ে ক্ষমা চাইবে, ততদিন আমরা লড়াই চালিয়ে যাব।
خونمون فدای این خاک و این مملکت.
এই মুহূর্তে ইসরায়েল দিশেহারা হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র জানায় ইসরায়েলকে পিছিয়ে আসতেই হবে। দ্রুতই ভেঙে পড়বে ইসরায়েলি রাষ্ট্রকাঠামো আর আমাদের হামলার মুখোমুখি হবে।
শুধু ইরানেই নয়, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মানুষেরাও। শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতে জড়ো হয় শত শত মানুষ। তেহরানের প্রতি সমর্থন জানাতে একসাথে প্রদর্শন করা হয় লেবানন ও ইরানের জাতীয় পতাকা। একইভাবে বিক্ষোভে উত্তাল ইরাকের বাগদাদ আর বাসরা। ইরানে ইসরায়েলের হামলার প্রতিবাদে সেখানেও মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ইসরায়েলের মানবতাবিরোধী মনোভাবের নিন্দা জানান সেখানকার নাগরিকেরা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।